কি করতে হবে? এসি চালানো যাবে না, এসি নষ্ট হয়ে গেছে, এসি নষ্ট হয়ে গেছে। আমি কি করবো এসি নষ্ট হয়ে গেলে? হ্যাঁ? তুই সামনে চেঁচাচ্ছিস, পেছনে না দুলতেছে। এসি নষ্ট হয়ে গেছে। অত এসি চালালে এসি ভালো থাকে? এসি নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আমি জানি না বাবা, ওই যে এসি বন্ধ, এসি নষ্ট হয়ে গেছে। এই এসির লোক আসবে তারপর তো, আমি কিছু জানি না। এসির লোক আসুক। ওই বাপু মা ছাদে যাচ্ছে, যা ছাদে ঠান্ডা আছে, যা বাপু মা ছাদে যাবি না? তা এসি নষ্ট হয়ে গেলে আমি কি করবো? আমার কোনো দোষ? হ্যাঁ, তুই তো কুমিরের মতো শুয়ে আছিস, দেখছিস গলা শুকায় যাচ্ছে। হ্যাঁ, কি ব্যাপার, বোম্বলের গলা জড়ায় ধরে শুয়ে রাখলে কি আমি আপুস করাতে পারবো না? হ্যাঁ, ওর গলা জড়ায় ধরে শুয়ে আছো কেন? আপুস করতে হবে, চলো। চোরের মতন তাকাচ্ছে ও, অবুঝ শিশু, ও কিচ্ছু বোঝে না। গলার পরে হাত দিয়ে জড়ায় ধরে নিয়ে শুয়ে আছে। চলো, ঢং কম করো। হ্যাঁ চলো, আসো, আপুস করে যাও। কি গরম, আপুস করবে না বলে কত রকম ঢং করতেছে।
গন্ধ বেরোচ্ছে, পচা গন্ধ।
হুম, চলো মা চলো। হ্যাঁ আসো এবার, আসো আসো আসো, হাতে ব্যথা লাগবে না। ইয়া, চলো। হ্যাঁ ঢোকো ঢোকো। কেন? এইটা দিয়ে আপুস করলে কিসের সমস্যা? এত ভয় কিসের? এটা দিয়ে আপুস করলে ভয় কিসের? আস্তে আস্তে, আরে তা তো নাই। আরে
কিছু কিছু কি করো, কি করো? হ্যাঁ হ্যাঁ, মোছো, ভালো করে মোছো, ভালো করে মোছো, ভালো করে মোছো। দিয়ে আমি মুছে দিলাম।